সালামু আলাইকুম। তো খামারে একটা সমস্যা বেশ বেশি হয়ে থাকে, বিশেষ করে দেখা যাচ্ছে আপনি আপনার গাভীটিকে কৃত্রিম প্রজনন করাচ্ছেন বাট কনসেপ্ট করতেছে না, বীজ দিতে দিতে হয়রানি হয়ে গেছেন। তো এই সমস্যার কারণে দেখা যায় অনেকের খামার ধ্বংস হয়ে যায় বা খামার করার অনগ্রহীতা চলে আসে। তো আমি আপনাদের আজকে এই সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিভাবে কোন নিয়মে বীজ দিলে আপনার গরুটি 100% কনসেপ্ট করবে, বিস্তারিত আলোচনা করব, না টেনে পুরোটাই ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো আসলে একটা গরু যখন বারবার আপনি কৃত্রিম প্রজনন করাচ্ছেন কিন্তু কনসেপ্ট করতেছে না, প্রথম ফোকাস করতে হবে আপনার গাভীটি কৃমিমুক্ত আছে কিনা, আপনাকে এটা আগে জানতে হবে। যদি কৃমিমুক্ত করা না থাকে তাহলে অবশ্যই আপনার পশুটিকে আগে কৃমিমুক্ত করবেন, তারপরে ভালো লিভার টনিক খাওয়াতে হবে। লিভার টনিকের ডোজটা করার পরে আপনার গরুটি হিটটা নিয়ন্ত্রণ করতে হবে। আপনাকে আগে দেখতে হবে আপনার গাভীটি হিটে আসে কখন আর ওর হিটটা শেষ হয় কতদিন পরে বা কতক্ষণ পরে। দেখা গেছে এমনিতে স্বাভাবিক নিয়মে এই গরুগুলো, এটা হচ্ছে শাহিওয়াল গরু, এই গরুগুলোর ক্ষেত্রে দেখা যায় 16 থেকে 24 ঘন্টার মধ্যে হিট থেমে যায়। যেহেতু বকনা বিশেষ ক্ষেত্রে 24 ঘন্টা পার হয়, দেখা যায় 36 ঘন্টা থাকে, এটা হঠাৎ, সব গরুর ক্ষেত্রে না। তো আমি এখন যেটা সাজেস্ট করবো আপনাদের, যেটা বলবো, আপনি চেষ্টা করবেন বকনা গরু 24 ঘন্টা হলে বীজ দেওয়ার। আর বীজ দেওয়ার আগে বারবার মিস করার কারণে যে এটা আসলে হরমোনাল ডিস্টেন্স, মানে হরমোনের সমস্যা থাকলে, ঘাটতি থাকলে দেখা যায় ডিম্বক্ষরণ সঠিক সময় হয় না, যার কারণে বীজ মিস করে বারবার। তো ডিম্বক্ষরণ সঠিক সময় আনার জন্য আপনার হরমোন ইঞ্জেকশন ব্যবহার করে নেবেন। এটা হচ্ছে আসলে মূল টেকনিক, গোনাবেট হরমোন ইঞ্জেকশন। আরও আছে, আপনি গোনাবেট হরমোন ইঞ্জেকশন 5 ml পুরোটাই মাংসে দিয়ে দিবেন। এটা দেওয়ার আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যেই প্রজনন করাবেন। ইনশাল্লাহ আমি মনে করি আপনার গাভীটি 100% কনসেপ্ট করবে যদি সঠিক নিয়মে বীজটা দিতে পারেন। অবশ্যই এখানে পানি থ্রোয়িংটা একটা ব্যাপার স্যাপার আছে, এটা অনেকেই সঠিকভাবে করতে পারে না। দেখা গেছে আগে আপনার 30 ডিগ্রি সেলসিয়াস হলে হয়তো এখন আপনার 33 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস লাগে। সঠিক নিয়মে পানিটা থ্রোয়িং করবেন। আর বীজের থ্রোয়িং করার নিয়মটা হচ্ছে দেখা যায় আপনার 30 সেকেন্ড করতে হবে, আগে 15 সেকেন্ড করছি, এখন 30 সেকেন্ড করে করে নেবেন। আর অবশ্যই 24 ঘন্টা পার করে তারপরে সিমেন্ট দিবেন। আর বিশেষ করে দেখা গেল আপনার এই গাভীটি বারবার বীজ দেওয়ার কারণে কনসেপ্ট করতেছে না, তখন দেখা যাবে আপনার খামারে লস হয়ে যাবে। কারণ একটা গাভী গরু পোষা মানে একটা বাছুর নেওয়া, বছর শেষে যদি একটা বাচ্চা না আসে সে গাভীটি পোষে কারণ কোনো লাভ হবে না। বর্তমান বাজারে খাদ্যের দানাদারের খাবারের যে দাম দেখা যায় লাগানবিহীন দাম, যার কারণে খামার এখন আগ্রহটা কমে যাচ্ছে খামারে, কারণ কাঁচা ঘাসের চাহিদা আমাদের খুবই কম। আমরা ক্ষুদ্র খামারে যারা আছি কাঁচা ঘাস দিতে পারি না। তো আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে, উপকার আসবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি মোহাম্মদ শাহ আলম, এআই কর্মী, সানিয়াজান, হাতীবান্ধা, লালমনিরহাট। আল্লাহ হাফিজ।